নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 25শে মার্চ সৃষ্টি হতে চলেছে রাহুর গ্রহণ যোগ। অর্থাৎ 25শে মার্চ চন্দ্রগ্রহণের দিন থেকে 15ই মে এই মধ্যবর্তী সময়কালের মধ্যে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে মীন রাশিতে সৃষ্টি হচ্ছে ঘোর শনি মঙ্গল যোগ এবং রাহু কেতুর গ্রহণ যোগ, যার ফলে মীন রাশিতে ঘটতে চলা এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে মীন রাশির মানুষদের আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এবং এই ভবিষ্যৎবাণীগুলি করা হয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহু, কেতু, চন্দ্র এবং মঙ্গলের ট্রানজিট বা গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই কিছু কেমন দিক থেকে সাবধানতা রয়েছে এবং কিছু দিক থেকে বিশেষ বিশেষভাবে শুভ সংকেত রয়েছে, যার অপেক্ষায় বা ধৈর্যে আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন। তাই আসুন ভিডিওটি শুরু করা যাক। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং লগ্নের ওপর শনি মঙ্গলের গোচর বা ট্রানজিট, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎকালের মধ্যে সব থেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মধ্যে প্রবেশ করতে চলেছে মীন রাশি ও মীন লগ্নের মানুষ। কারণ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনকেই তৈরি করে। তার মধ্যে মীন রাশি বা লগ্নের মানুষেরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। পাশাপাশি আপনাদের দিক থেকে অর্থাৎ মীন রাশির মানুষদের ক্ষেত্রে কি না, এরা না ভাবনা চিন্তা করে কিন্তু কোনো কাজ সহজে করে না। যে কোনো সমস্যা হলে বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু সেই কাজের গভীরে গিয়ে প্রবেশ করে অনুসন্ধান করে তবেই সিদ্ধান্ত নেওয়াই হলো এদের চরিত্র। তাছাড়া মীন রাশির মানুষরা একটু ধীর স্থিরভাবে চলতে পছন্দ করে। যে কোনো ব্যাপারে এনারা ধীর স্থির মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করে। এনারা চুপচাপভাবে কোনো কাজ করে যায়, বাইরে সেটা কাউকে বুঝতে দেয় না। এই ধরনের প্রভাব কিন্তু মীন রাশির ব্যক্তিদের মধ্যে দেখা যায়। এরা যে কোনো ব্যাপারে জ্ঞান পিপাসু, অর্থাৎ যে কোনো বিষয়ে এনাদের জানার আগ্রহ বা কৌতূহল থাকে অনেক। এনারা খুব সহজ সরল জীবনযাপন করতে পছন্দ করেন। খুব বেশি বিলাসিতা বা আড়ম্বর বাড়িয়ে কোনো কিছু কাউকে দেখানো এরা একদমই পছন্দ করেন না। যে কোনো ব্যাপারে এনারা ঝামেলাকে এড়িয়ে চলার চেষ্টা করেন ভীষণভাবে। এনারা একটু বুদ্ধিমান এবং সুশিক্ষিত হন, আধ্যাত্মিকতা এবং ধার্মিক প্রকৃতির মানুষ হন।
এবং যে কোনো ব্যাপারে মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেওয়া বা চুপচাপ কোনো কিছু সহ্য করে যাওয়ার মধ্য দিয়ে এনার একটা বৈশিষ্ট্য। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে গ্রহদের এই গোচরগত অবস্থানের কারণে সেই ডিসিপ্লিন ভাবটা কিন্তু মীন রাশির মানুষদের কোথাও গিয়ে একটা সাংঘাতিক প্রবলেম বা কঠিন কঠিন সিদ্ধান্তের কিন্তু সম্মুখীন হতে চলেছে এই সময় মীন রাশির মানুষদের। তাই কোন কোন জায়গায় আপনাদেরকে প্রবলেম ফেস করতে হবে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে আলোচনা করে দেওয়া আছে এই ভিডিওতে, এবং ঠিক কোন সময়টায় বা কখন আপনাদেরকে সাবধান থাকতে হবে সেটাও সম্পূর্ণ সঠিকভাবেই বলে দেওয়া আছে এই ভিডিওতে, দেখে নেব। এবং কোন কোন জায়গাগুলি মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভ ভাব বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলিও বলে দেওয়া আছে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য বা বাস্তবতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই 10টি ভবিষ্যৎবাণী জানার পূর্বে আপনাদের জেনে রাখা প্রয়োজন যে 25শে মার্চ এই যে রাহু কেতুর গ্রহণযোগ সৃষ্টি হয়েছে, এর ফলে কোন গ্রহ কোন রাশিতে দৃষ্টি প্রদান করছে বা কোন রাশির উপর কোন গ্রহ শুভ এবং অশুভভাবে আসতে চলেছে বা মীন রাশিতেই কোন কোন গ্রহ শুভ অশুভভাবে দৃষ্টি দিচ্ছে সেটা প্রথম জেনে নেব। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 25শে মার্চের পর মীন রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল মীন রাশির লগ্নের ওপর প্রবেশ করবে এবং আপনাদের লগ্নপতি বৃহস্পতির সাথে কিন্তু মিলিত হবে। অন্যদিকে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে আপনাদের রাশির জরুরি অবস্থায় বা ইমিডিয়েট পজিশনে শুভভাবে কিন্তু প্রবেশ করবে এবং বর্তমানে আপনাদের তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি সহ অবস্থানে প্রবেশ করছে, যার জন্য কিন্তু আপনাদের কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু ভীষণ পজিটিভও থাকছে। কিন্তু ঠিক এর বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ঘরে রবির সাথে কিন্তু রাহুর একটা গ্রহণযোগ তৈরি হবে 25শে মার্চ চন্দ্রগ্রহণের দিন থেকেই এবং মীন রাশির তৃতীয় ঘরে অবস্থান করবে কেতু। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা এবং শনি মঙ্গল যোগ এবং রাহু রবি গ্রহণ যোগটি অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাই মীন রাশির মানুষদের জন্য ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো ধৈর্যের অভাব। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো কাজ সফল করার জন্য বা স্বপ্ন পূরণের জন্য ভীষণ অপেক্ষায় বা ধৈর্যে অধীর আগ্রহে ছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সে আপনি অধীর আগ্রহে সেটা চাকরি সংক্রান্ত বিষয়ে বা বিবাহ সংক্রান্ত বিষয়ে, কোনো ব্যবসা সংক্রান্ত বিষয়ে বা যে কোনো কিছুই আপনার যে কোনো কাজের জন্য, সেটা পূরণ হওয়ার জন্য, স্বপ্ন পূরণের জন্য দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলেন, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে আপনার কোথাও যেন মনে হবে আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন বা আপনার সেই কাজটা হয়তো আর পূরণ হবে না। অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি প্রকৃতপক্ষেই ধৈর্য বা অপেক্ষাতেই ছিলেন, কিন্তু আপনাদের রাশি বা লগ্নের উপর শনি মঙ্গলের গ্রহণযোগ শুরু হবে 25শে মার্চ চন্দ্রগ্রহণের সময় থেকেই, যার ফলস্বরূপ আপনি যে ধৈর্য বা অপেক্ষায় ছিলেন সেটা মোটামুটিভাবে বলে রাখি আপনাদের অবশ্যই পূরণ হবে। কিন্তু সেই ধৈর্য বা অপেক্ষাটা কিন্তু আপনার 15ই মে পর্যন্ত এই ধৈর্য অপেক্ষা, একটা মানসিক টেনশন, এটা কিন্তু চলতে থাকবে। 15ই মের পর থেকে কিন্তু আপনাদের পরিস্থিতি লাগামের মধ্যে আসবে। অর্থাৎ আপনি যে কোনো কিছুতেই বা যে কোনো কাজের ক্ষেত্রেই অধৈর্য হয়ে পড়বেন এই সময়কালের মধ্যে, বা বিরক্তি বোধ করবেন, চাপ বোধ করতে থাকবেন সব কাজের ক্ষেত্রেই। এবং এই সময়কালের মধ্যে আপনি সবথেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন। হয়তো ভাববেন যে আর হয়তো আশা পূরণ হলো না, বা আমি হয়তো আর কাজ পেলাম না, বা বিবাহ সংক্রান্ত কোনো বিষয়ে, বা যে কোনো চাকরি সংক্রান্ত, বা যে কোনো প্রজেক্ট শুরু, বা জমি ভিটা বাড়ি কেনা, যে কোনো কিছু ক্ষেত্রে আপনি একটা অনেক দিন ধরে একটা স্বপ্ন বা টার্গেটের মধ্যেই ছিলেন, এই মুহূর্তে এসে হয়তো আপনার মনে হবে হয়তো আর সেইটা পূরণ হবে না, বা না ভেবে না ভাবনা চিন্তা করে কিন্তু আপনি হুটহাট করে এই সময় কোনো ডিসিশান নিয়ে ফেলবেন, বা কোনো কাজ করে ফেলেছেন, কোনো জায়গায় টাকা দিয়ে ফেলেছেন, কাউকে অ্যাডভান্স করে দিয়েছেন। তাই এই জায়গাগুলি কিন্তু মীন রাশির মানুষদিকে এই সময় ভীষণভাবে সচেতন থাকা উচিত। অর্থাৎ কোন সময়কালের মধ্যে না 25শে মার্চ থেকে 15ই মে এই সময়কালের মধ্যে। এবং আপনাদেরকে বারবার বলে রাখি, 15ই মের পর থেকে কিন্তু পরিস্থিতি সম্পূর্ণরূপে পাল্টে যাবে। এই জায়গাগুলি আপনাদের দেখবেন ধীরে ধীরে কিন্তু বেটার কন্ডিশন বা শুভভাবে আসতে চলেছে। মীন রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, এই সময় আপনি দেখতে পাবেন আপনার মধ্যে ভীষণ লেজিনেস, অর্থাৎ অলস ভাব কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাবে বা বৃদ্ধি পাবে আপনার এই সময়। দেখুন, একে সাড়ে সাতি চলছে শনির, তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনি এই মুহূর্তে কুম্ভ রাশির ওপর বা লগ্নের ওপর দৃষ্টি প্রদান করছে, কিন্তু সেখান থেকে পরবর্তী ঘর অর্থাৎ একাদশতম রাশিতে যেহেতু বর্তমানে শনি আছে, কিন্তু সেখান থেকে মীন রাশিতে দৃষ্টি দিচ্ছে। সেই জন্য মীন রাশির মানুষদের কিন্তু একটা লেজিনেস বা অলস ভাব কিন্তু এই সময় যে কোনো কাজের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেমন কোনো কাজ করব করব করে আর করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। এছাড়া আপনার সকালে ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, বা পড়াশোনার ক্ষেত্রেই বলুন, পড়াশোনা করব করব এই করতে করতে দেরি হয়ে যাচ্ছে, বা আপনি কোনো অফিসে যান, যে কোনো কাজের ক্ষেত্রেই যে যেই লাইনে কাজের সাথেই যুক্ত রয়েছেন, সেটা যে কোনো চাকরির সাথে বা ব্যবসার সাথে বা সংসারে কোনো কাজকর্মের সাথে বা পড়াশোনার সাথে, সব ক্ষেত্রেই আপনাদের একটা দেরি হয়ে যাচ্ছে বা সমস্ত ক্ষেত্রে কাজ জমে যাচ্ছে, লেজিনেস ভাব কাজ করছে, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাচ্ছে, অনেক বেশি সময় লেগে যাচ্ছে, সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, বা যে কোনো কাজের ক্ষেত্রে সেটা সংসারে হোক বা অফিসে একটা হোক, একটা অলস ভাব আপনাদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যাবে এই সময়ের মধ্যে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু একটা লেট হবার প্রবণতা ভীষণ ভীষণ অনেক লেট হয়ে যাচ্ছে এক এক সময়। এই সময় কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভীষণভাবেই দেখতে পাওয়া যাবে। অফিস টাইমটাকে বিশেষ করে বলবো এই সময় মেনটেন রাখার চেষ্টা করুন ভীষণভাবে। মীন রাশির মানুষের জন্য তৃতীয় ঘটনাটি হলো 25শে মার্চ রাহুর গ্রহণযোগ এবং ঘোর শনিমঙ্গল যোগের কারণে মীন রাশির মানুষদের এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মুখোমুখি হতে হবে তা হলো আপনার ইগো, আপনার অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, এইগুলির প্রতি কিন্তু আপনি কোনো কন্ট্রোল এই সময় রাখতে পারবেন না। আপনার ভালো করে শুনে রাখুন, আপনাদের ইগো, অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ রেগে যাওয়া, এই ভাবগুলির প্রতি এই সময় কিন্তু কন্ট্রোল রাখতে পারবেন না। আসলে হয়তো আপনি চান না রাগ দেখাতে, অভিমান দেখাতে বা বদমেজাজি ভাবটাকে আপনি চান না, বা অনেক ক্ষেত্রে আপনার এই স্বভাবটার কারণে হয়তো আপনি অনেক আফসোসও করেন বা বুঝতেও পারেন এটা ঠিক নয়, কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে রাহুর গ্রহণযোগের কারণে আপনাকে এই পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। কেন কি না রাহুদেবের বা রাহুর স্বভাবটা এই রকমই, কোনো মানুষের সাথে আপনার গণ্ডগোল লাগিয়ে দেওয়া, বিবাদ সৃষ্টি করে দেওয়া, মানুষের সাথে আপনার সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি করে দেওয়া, অশান্তি সৃষ্টি করে দেওয়া, এটাই রাহুর স্বভাব। মানুষের সাথে বিবাদ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করতে থাকবে, বদমেজাজি করে তুলবে আপনাকে, অভিমানী করে তুলবে, ইগো ব্যাপারটাকে আপনার মধ্যে বাড়িয়ে দেবে। তাই মীন রাশি বা লগ্নের মানুষদিকে একটা কথাই বলতে চাই যে এই সময়কালের মধ্যে বি কেয়ারফুল থাকার চেষ্টা করুন এবং যেহেতু এটি শনিদেবের বছর চলছে, তাই এই সমস্ত কিছু থেকে কিন্তু মুক্তির উপায় এনে দিতে পারে শনিদেব। তাই অবশ্যই মাথা ঠান্ডা রেখে সমস্ত ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিন এবং প্রতিদিন 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন। জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। এবং কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। মীন রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো এই সময়ের মধ্যে আপনার যদি বা আপনি যদি আপনার রাগ বা বদমেজাজি ভাবটাকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু বর্তমান সময়কালের মধ্যে আপনি হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, তার সাথে চেস্ট রিলেটেড, বিশেষ করে হার্ট রিলেটেড কোনো সমস্যা, মাথা ধরা, পিঠে ব্যথা, দাঁতের সমস্যা, ঘুমের সমস্যা, এই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু মীন রাশির মানুষদিকে কিন্তু পড়তে হতে পারে। অর্থাৎ হঠাৎ হঠাৎ রোগে আক্রান্ত হতে পারেন আপনি। তাই এই সময়ের মধ্যে মেজাজ ঠান্ডা রেখে কোনো কিছু কাজ করার চেষ্টা করবেন, কারণ দেখবেন এই সমস্ত কিন্তু মেজাজ হারিয়ে ফেলা বা বদমেজাজি ভাবটা কিন্তু রাহুদেবের রাগকে বা রাহুদেবের দৃষ্টিকে আরও বাড়িয়ে দেয়। তাই এই সময় মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করবেন, দেখবেন অনেক বেটার কন্ডিশনে আপনি চলে আসছেন এবং ভালো ফলাফল পাচ্ছেন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। মীন রাশির মানুষদের জন্য পঞ্চম ঘটনাটি হলো কিছু অযাচিত বিবাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর পড়তে চলেছে এই সময়। অর্থাৎ যে কাজ আপনি করেননি তারও কিন্তু দায়ভার আপনার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হবে। সেটা সংসার ক্ষেত্রে হোক, অফিসে হোক, কর্মস্থলে হোক, যে কোনো ক্ষেত্রেই অন্য মানুষদের সাথে আপনি তর্ক বিতর্কে হঠাৎ হঠাৎ জড়িয়ে পড়বেন। তাই যাই কাজই করুন না কেন, সামাজিকগত বিষয় হোক, ফ্যামিলিগত বিষয় হোক, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। এবং এই সময় তাড়াহুড়ো করে আবেগের বশে আপনি যদি কোনো কাজ করতে যান তাহলে কিন্তু সেই কাজের সমস্যা আপনার বেড়ে যাবে। তাই এই সময় তাড়াহুড়ো করে কোনো প্রকার কাজ বা ডিসিশান নেবেন না। প্রয়োজন হলে বাড়ির বয়স্কদের সাথে চিন্তাভাবনা করুন বা আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে চিন্তাভাবনা করে তবেই সিদ্ধান্ত নিন। কোনো জায়গায় টাকা বিনিয়োগের দিক থেকে, নতুন কোনো প্রজেক্ট শুরুর দিক থেকে যাই কাজই করুন, ভাবনা চিন্তা করে তবেই সেটা ডিসিশান নিন। এই সময় আপনার কর্মক্ষেত্রে বিবাদপূর্ণ না হয়ে শান্তিপূর্ণ থাকার চেষ্টা করুন। মীন রাশির মানুষদের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো, আমার মনে হয় সমস্ত কিছু মিটে গেলেও এই বিষয়টা কিন্তু মীন রাশির মানুষদিকে আষ্টে পিষ্টে সমস্যায় জড়িয়ে ফেলবে। তা হলো শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি কিন্তু এই সময় মীন রাশির সপ্তম ঘরে পড়বে। তাই এই সপ্তম ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, ঘর, ফ্যামিলি ম্যাটার প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময় এই সমস্ত জিনিসের প্রতি আপনাকে কিন্তু যথেষ্ট কেয়ারিং হতে হবে এবং ব্যবসার ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, পার্টনারশিপ লাইফের ক্ষেত্রে এই জায়গাটা কিন্তু আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। সর্বোপরিভাবে বলতে গেলে এই সময় আপনাকে আপনার পরিবারের প্রতি যথেষ্ট কেয়ারিং হতে হবে, না হলে এই গ্রহণযোগ ও শনিমঙ্গল যোগের প্রভাবে আপনার বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও বিঘ্নিত হবে। তাই ফ্যামিলিগত যে কোনো ব্যাপারে আপনি হঠাৎ হঠাৎ রেগে যাওয়া বা অভিমান করা এই সমস্ত ব্যাপারগুলি থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন, না হলে কিন্তু যে কোনো ছোটোখাটো ব্যাপারে লিটিগেশনে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এবং যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনার সাথে আপনার পার্টনারের বয়সের ডিফারেন্স যদি 3 বছরের কম হয় তাহলে কিন্তু সেখানে আপনাদের যে কোনো একজনকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে, নাহলে কিন্তু ঝামেলায় বা লিটিগেশনে জড়িয়ে পড়তে পারেন। পার্টনারের বয়স যদি আপনার সাথে 3 থেকে 4 বছরের বেশি হয় তাহলে কিন্তু কোনো সমস্যার মুখোমুখি আপনাদেরকে হতে হবে না। মীন রাশির মানুষদের জন্য সপ্তম ঘটনাটি হলো, অর্থাৎ যে সমস্ত দিক থেকে শুভ সংকেত আসছে সেগুলি জেনে নেব। মঙ্গলদেবের শুভ দৃষ্টি মীন রাশির ওপর পড়বে, মীন রাশির ওপর ভীষণভাবে বর্ষিত হবে। তাই যেই জায়গাগুলি মীন রাশির মানুষদের একটু বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলি হলো আপনার চাকরি বা কর্মের ক্ষেত্রে প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও মীন রাশির মানুষদের কিন্তু চাকরি প্রাপ্তির ভীষণ ভীষণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে কাজ করছেন, পাশাপাশি MBA, BBA, MCA, BCA বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, যারা কনস্ট্রাকশন বিভাগে বা কোনো প্রমোটিং বিভাগে, শিক্ষকতা, বিশেষ করে মেডিকেল বা নার্সিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন বা কোনো ডিফেন্স লাইনের সাথে যুক্ত রয়েছেন, কনস্ট্রাকশন কোনো বিভাগে কাজ করেন, তাদের প্রত্যেকের জন্য বলবো সময়টা কিন্তু বিশেষ করে বলতে গেলে আপনাদের জন্যই হয়তো বেটার কন্ডিশনে এসেছে। শনি মঙ্গলের শুভ দৃষ্টি, কর্মফলদাতা গ্রহ শনিদেব, সেই শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছেন, কিন্তু সেখান থেকে মীন রাশিতে শুভভাবে মঙ্গলদেবের সাথে দৃষ্টি প্রদান করছেন। যেহেতু শনিদেব হলো কর্মফলদাতা গ্রহ, তাই মীন রাশির কিন্তু মানুষদের যারা বিভিন্ন কাজে বা কর্মে বা চাকরির জন্য দীর্ঘদিন যাবৎ অধীর আগ্রহী ছিলেন, তাদের কিন্তু এবার সেই স্বপ্ন পূরণ হবে। সেটা আপনার বাড়ি থেকে কিছু দূরবর্তী স্থানে হতে পারে বা বহু দূরবর্তী স্থানে হলেও চাকরির কিন্তু ভীষণ ভীষণ যোগ রয়েছে। তাই যেহেতু শনিদেবের বছর চলছে, কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ, তাই অবশ্যই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে একবার অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। মীন রাশির মানুষের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো মীন রাশির সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে। তাই সপ্তম থেকে প্রেম, ভালোবাসা, বিবাহ প্রভৃতি বিচার করা হয়। মঙ্গলের শুভ দৃষ্টি পড়ার জন্য বিবাহ ঘটিত কারণে আপনাদের যে দীর্ঘদিন যাবৎ আপনারা অধীর ধৈর্যে বা আগ্রহে বা অপেক্ষায় বসেছিলেন, ভাবছেন হয়তো আর হবে না বা যে কোনো কারণে আপনারা অধৈর্য হয়ে পড়েছিলেন, এবার কিন্তু সেই ভাবটা আপনাদের ধীরে ধীরে কেটে যাবে। বিশেষ করে 15ই এপ্রিলের পর থেকে কিন্তু অবিবাহিত ব্যক্তিরা বা বিবাহ বিচ্ছেদ হওয়া ব্যক্তিরা বিবাহের পথে শুভ সংকেত পাবেন এবং যারা বিবাহে বিচ্ছেদ হয়েছে, দীর্ঘদিন যাবৎ বিবাহের জন্য অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভীষণভাবে শুভভাবে আসতে চলেছে। এবং যারা অবিবাহিত রয়েছেন, দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন, দেখাশোনা চালিয়ে যাচ্ছেন, কিন্তু বিবাহের কোনো সন্ধান আসছে না, তাদের জন্য বলে রাখি আপনাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ শুভভাবে আসতে চলেছে। যেহেতু মঙ্গলের দৃষ্টি মীন রাশির সপ্তমভাবে পড়েছে এবং সপ্তম থেকে কিন্তু প্রেম, ভালোবাসা, বিবাহ প্রভৃতি বিচার করা হয়। তাই এই সমস্ত কিছু মিলিয়ে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির মানুষদের আগামী সময়টা কিন্তু বিবাহ সংক্রান্ত বিষয়ে ভীষণ ভীষণভাবে শুভ যোগ আসছে। মীন রাশির মানুষদের জন্য নবম ঘটনাটি হলো আপনাদের রাশি বা লগ্নের সেভেন্থ হাউসে মঙ্গলের দৃষ্টি পড়ার জন্য মীন রাশির জাতক জাতিকারা হোক বা তাদের সন্তানদের হোক, তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকটা কিন্তু ভীষণভাবে শুভ ফলাফল নিয়ে আসবে মঙ্গলদেব। কারণ আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে যখনই আপনাদের যদি মীন রাশি বা মীন লগ্ন হয়, যে কোনো একটি যদি মীন হয়, তাহলে আপনাদের বারচাটে যখন সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে তখন কিন্তু শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে ভীষণভাবে শুভ ফল পাবেন। পাশাপাশি শিক্ষার্থীদের পড়াশোনা ও প্রচেষ্টা কিন্তু এই সময় পিতামাতার মনে যথেষ্ট আনন্দ এনে দেবে এবং উন্নতি লাভের পথে চাকরি লাভের ক্ষেত্রে ভীষণভাবে আশার আলো দেখতে পাওয়া যাবে। বিশেষ করে 25শে 25শে এপ্রিলের পরবর্তী সময়কাল থেকে কিন্তু মীন রাশি বা লগ্নের মানুষরা এবং তাদের সন্তানরা যারাই হোক না কেন, আপনাদের যে কোনো কম্পিটিটিভ এক্সাম বা যে কোনো এক্সামে ভীষণ ভীষণভাবে আপনারা কিন্তু ফলাফল করবেন, ভীষণ ফলাফল করবেন। বিভিন্ন চাকরির পরীক্ষায় চাকরি লাভের পথে, উন্নতির পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিশেষ করে বলে রাখি, যে কোনো ক্ষেত্রেই যদি কম্পিটিশানে এই সময় যুক্ত হন, সে সময় কিন্তু হিউজ পরিমাণ জয়লাভ করবেন বা জয়লাভের লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো কম্পিটিশানই, সেটা চাকরি হতে পারে, কোনো খেলাধুলা সংক্রান্ত বিষয় হতে পারে, বা যে কোনো ব্যবসা সংক্রান্ত বিষয়ে কোনো কেউ আপনার সাথে কম্পিটিশান করার চেষ্টা করছে, যে কোনো বিষয় হতে পারে, তাহলে কিন্তু আপনার হিউজ পরিমাণ লাভ করবেন বা লাভদায়ক অবস্থাতে থাকবেন। মীন রাশির মানুষদের জন্য দশম ঘটনাটি হলো, আপনার দীর্ঘদিন যাবৎ আটকে থাকা টাকা বা কাউকে টাকা ধার দিয়েছেন, কোনো জায়গা থেকে হয়তো টাকা পান বা কোনো জায়গায় টাকা দিয়ে হয়তো ফেঁসে গিয়েছেন বা কোনো জায়গায় মামলা সংক্রান্ত বিষয়ে জড়িয়ে রয়েছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনার ভীষণভাবে পজিটিভভাবে আসতে চলেছে। সেই টাকা আপনার বকেয়া টাকা আদায় করতে পারছিলেন না, সেই টাকা কিন্তু আপনার এবার আদায় হবে। পাশাপাশি কোনো ধরুন জমি সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় ফেঁসে রয়েছেন, আপনার প্রাপ্য জায়গা বা সম্পত্তি বা ভিটা সেটা কিন্তু আপনি আদায় করতে পারছিলেন না, শত্রুদের কবলে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গাগুলি থেকে কিন্তু আপনি আপনার সম্পত্তি বা টাকা বা যাই হোক সেটা কিন্তু এবার আদায় করতে পারবেন বা আপনার ন্যায় মূল্য বা প্রাপ্য কিন্তু আপনি এবার ছিনিয়ে নিতে পারবেন। পাশাপাশি দীর্ঘদিন যাবৎ আপনি বিভিন্ন রকম প্রচার বা বিজ্ঞাপন দিয়েও আপনার প্রয়োজনীয় সম্পত্তি বা যে কোনো জিনিস জমি বিক্রি করতে বা গাড়ি বা বাড়ি বিক্রি করার অপেক্ষায় ছিলেন, বিক্রি করতে পারছিলেন না, বা কেনার অপেক্ষাতেও ছিলেন, কিনতেও পারছিলেন না, সেটা হতে পারে আপনার জমি, ভিটা হতে পারে, ফ্ল্যাট হতে পারে বা কোনো গাড়ি সংক্রান্ত যে কোনো জিনিস হতে পারে, বিভিন্ন রকম চেষ্টা করেও বিক্রি বা কিনতে পারছিলেন না, এই জায়গায় এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু আপনার সেই পজিশনটা ভীষণভাবে শুভ হয়ে যাচ্ছে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মীন রাশি মীন লগ্নের মানুষেরা, যেহেতু শনি মহারাজের বছর চলছে, শনিদেবের আশীর্বাদ আপনাদের উপর ভীষণ ভীষণভাবে শুভভাবে বর্ষিত হোক এই কামনাই করি। এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয়।